রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনীর তৃতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। নবম শ্লোকে ভগবান বলেছেন যে যজ্ঞাদির জন্য কর্ম করলে তার দ্বারা মানুষ আবদ্ধ হন না। এইরূপ বলে তিনি যজ্ঞের জন্য কর্ম করার নির্দেশ দিয়েছিলেন। ব্রহ্মার বচন দ্বারা এই নির্দেশকে দৃঢ় করে নবম শ্লোকে তার নিজের কথা জের টেনে ভগবান পরবর্তী শ্লোকে যজ্ঞ করা বা না করার ফল স্পষ্টরূপে বর্ণনা করেছেন। যজ্ঞ শিষ্টা শীন সন্ত মুচ্যন্তে সর্ব কিলিশৈ ভুজন্তে তে তঘং পাপাজে পচান্তাত্ম কারণাৎ। অর্থাৎ যোগ্যবশেষ যোগ অনুভবকারী শ্রেষ্ঠ ব্যক্তিগণ সর্বপাপ থেকে মুক্ত হন, কিন্তু যারা সমস্ত কর্ম কেবল নিজের জন্যই করে সেই সকল পাপী ব্যক্তি শুধু পাপ রাশিরই ভক্ষণ করে থাকে। ব্যাখ্যা: যোগ্যাশিষ্টাসীন সন্ত অর্থাৎ নিষ্কামভাবে বিধিপূর্বক কর্তব্য কর্ম করলে যোগ্য অবশিষ্ট রূপে যোগ অথবা সমতায় শেষ পর্যন্ত থেকে যায়। কর্মযোগের প্রধান বিষয় হচ্ছে এই যে জগৎ সংসার থেকে প্রাপ্ত বস্তু দ্বারাই কর্ম করা হয়ে থাকে এবং সংসারের কার্যে ব্যয় করাতেই কর্মযোগ্য সিদ্ধ হয়। যোগ্য সিদ্ধির পরে স্বাভাবিকভাবেই অবশিষ্ট যোগ নিজের জন্য থেকে যায়। এই যোগই সমত্ব যোগ্যাবশিষ্ট নামে অভিহিত। একে ভগবান চতুর্থ অধ্যায়ে অমৃত বলেছেন। যোগ্য শিষ্টামৃত ভুজ মুচ্যন্তে সর্বকিলিশয়। কিলিশয় পদটি এখানে বহু বচনান্ত। এর অর্থ পাপ থেকে, অর্থাৎ বন্ধনগুলি থেকে। কিন্তু ভগবান এই পদটির সঙ্গে আবার সর্বপদটিও প্রয়োগ করেছেন, যার বিশেষ তাৎপর্য হল এই যে যজ্ঞ শেষ অনুভূত হলে মানুষের আর কোনো প্রকারের বন্ধন থাকে না। তার সমস্ত কর্ম সঞ্চিত, প্রারব্ধ এবং ক্রিয়মান বিলীন হয়ে যায়। সমস্ত কর্ম বিলীন হয়ে গেলে তার সনাতন ব্রহ্ম প্রাপ্তি হয়।
এই অধ্যায়ের নবম শ্লোকে ভগবান যজ্ঞার্থে কৃত কর্ম ভিন্ন অন্য কর্মগুলিকে বন্ধনকারক বলে জানিয়েছেন এবং চতুর্থ অধ্যায়ের তেইশতম শ্লোকে যারা যজ্ঞার্থে কর্ম করেন তাদের কর্ম সম্পূর্ণভাবে বিলীন হওয়ার কথা বলেছেন। এই দুটি শ্লোকে যে কথা বলা হয়েছে সেই কথাই এই স্থানে সর্বকিলিশয় পদের দ্বারা বলা হয়েছে। এর তাৎপর্য হল এই যে যজ্ঞ শেষ অনুভবকারী ব্যক্তি বন্ধনরূপ সমস্ত কর্ম থেকে মুক্ত হয়ে যায়। পাপাদি কর্ম তো বন্ধন কারকই হয়, সকামভাবেই করা পুণ্য কর্ম ফলপ্রদানকারী হওয়ায় বন্ধন কারক হয়। যজ্ঞ শেষ সমত্ব অনুভব হলে পাপ বা পুণ্য কোনোটাই থাকে না। বুদ্ধিযুক্ত যাহাতীত উভে সুকৃত দুষ্কৃতে, বিচার করে দেখতে হবে যে বন্ধনে প্রকৃত কারণ কি, এইরূপ হওয়া উচিত আর এইরূপ হওয়া উচিত নয়। এই ভাবনাতেই বন্ধন সৃষ্ট হয়। এই ভাবনারূপ কামনাই হচ্ছে সমস্ত পাপের মূল। সুতরাং কামনা পরিত্যাগ করা অত্যন্ত প্রয়োজন। প্রকৃতপক্ষে কামনার কোনো স্বতন্ত্র সত্তা অস্তিত্ব নেই। কামনা অভাব থেকে উৎপন্ন হয়ে থাকে এবং স্বয়ং স্বরূপে কোনো অভাব হতেই পারে না। নিজের বলে কথিত শরীর আদি বস্তু তাকে নিজের বলে মনে না করে অপরের সেবায় নিয়োজিত করলে শরীর আদি পদার্থ থেকে শত সম্বন্ধ বিচ্ছেদ হয়ে যায় এবং তৎক্ষণাৎ নিজ সৎ স্বরূপের বোধ হয়। যার মনে কোনো প্রকার কামনা বা আকাঙ্ক্ষা থাকে না, সে জীবিত অবস্থাতেই মুক্ত হয়ে যায়। যে পচান্তাত্ম কারণাৎ, নিজের জন্য কোনো কিছুর আকাঙ্ক্ষা অর্থাৎ স্বার্থ, কামনা, মমতা, আসক্তি এবং অপরের যাতে আমাকে ভালো মনে করে এইরূপ সামান্য মাত্র ভাবনাও আত্মকারণাৎ পদের অন্তর্গত। যে মানুষের স্বার্থবুদ্ধি যত অধিক হয় সে তত বেশি পাপী হয়। এখানে পচন্তি পদটি উপলক্ষক। এর অর্থ শুধুমাত্র জীর্ণ হজম করা না হয়ে খাওয়া দাওয়া, চলাফেরা, শোয়া বসা ইত্যাদি সমস্ত শারীরিক ক্রিয়ার সিদ্ধি বোঝায়। নিজ স্বার্থ সিদ্ধির জন্য কোনো ব্যক্তি নিজের জন্যই রন্ধন করুক বা অপরের জন্য রন্ধন করুক, প্রকৃতপক্ষে সেটিও নিজের জন্যই করে। এর বিপরীতে নিজের স্বার্থভাব পরিত্যাগ করে কর্তব্য পালনকারী সাধক নিজ শরীরের জন্য রন্ধন করুক বা অন্যের জন্য করুক, সেটি প্রকৃতপক্ষে অন্যের জন্যই করা হয়। জগতে যে সকল বস্তু আমরা আহরণ করছি তা জগতের সেবায় ব্যয় না করে নিজ সুখের উদ্দেশ্যে ব্যয় করাকেই নিজের জন্য ব্যবহার করা বোঝায়। শরীর আদি অংশ আদিও নিজের বলে মনে না করে এটিকে প্রয়োজন অনুসারে অন্ন, জল, বস্ত্রাদি যোগানো এবং একে অলস, প্রমাদী বা ভোগী তৈরি না করাই হচ্ছে এই শরীরের সেবা। এতে শরীরে মমতা বা আসক্তি থাকে না। মানুষকে তার নিজের কর্মের ফল অবশ্যই ভুগতে হয়, কিন্তু তার কৃতকর্মের ফল সমস্ত সংসারের ওপর প্রভাব ফেলে। নিজের জন্যই যে কর্ম করে সে নিজ কর্তব্য থেকে চ্যুত হয় এবং কর্তব্যচ্যুত হলে দেশে অকাল, মহামারী, মৃত্যু ইত্যাদি মহাকষ্ট ভয় উপস্থিত হয়। সুতরাং মানুষের উচিত তার নিজের স্বার্থের জন্য কিছু না করা, নিজের বলে কোনো কিছু না মনে করা এবং নিজের জন্য কিছু আশা না করা। কর্মফলের উৎপত্তি ও বিনাশশীল সকল বস্তুর আশ্রয় নেওয়াই হল নিজের জন্য রন্ধন প্রস্তুত করার সামিল। এজন্য ভগবান ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোকে অনাশ্রিত কর্মফলম পদটির দ্বারা কর্মযোগীকে কর্মফলের আশ্রয় গ্রহণ না করতে বলেছেন। সর্বতোভাবে অনাশ্রিত হলে তখনই মানুষ আর নিজের জন্য কোনো কিছু করে না, যার ফলে সে যোগস্থ হয়। ভুঞ্জতে তে তঘং পাপা, এই পদটির দ্বারা ভগবান সভ্য ভাষায় শুধু নিজের জন্য যারা কর্ম করে তাদের নিন্দা করছেন। আত্মস্বার্থের জন্য কর্ম করলে মানুষ এত পাপ সংগ্রহ করে যে চুরাশি লক্ষ জন্ম এবং এবং নরকের দুঃখ ভোগ করলেও তা শেষ হয় না, বরং সঞ্চিত রূপে সেটি থেকেই যায়। মনুষ্য জন্ম এমন এক অদ্ভুত কৃষিক্ষেত্র যে এতে পাপ বা পুণ্য যে বীজই রোপণ করা হোক না কেন তা বহু জন্ম পর্যন্ত ফল দিতে থাকে। সুতরাং মানুষের শীঘ্রই এই অঙ্গীকারবদ্ধ হওয়া উচিত যে আমি পাপ স্বার্থের জন্য কর্ম করব না। এই স্থির নিশ্চয়তা এক বড় শক্তি। সত্য হলো এই যে পরমাত্মার দিকে চলার দৃঢ় নিশ্চয়তা থাকলে পাপ স্বতঃস্ফূর্তভাবে বদ্ধ হয়ে যায়। মানুষের শরীর, যোগ্যতা, পদ, অধিকার, বিদ্যা, বল ইত্যাদি যা কিছু আছে তা সবই প্রাপ্ত হওয়া এবং সেগুলি চিরকাল থাকবে না এবং সেগুলি তার নিজের অথবা নিজের জন্য নয়, অন্যের সেবার জন্য। এটি হলো আমাদের ভারতীয় সংস্কৃতির মূল কথা। আমাদের দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যেমন আমাদের শরীরের হিতের জন্য, তেমনি জগতের প্রত্যেকটি মানুষই জগতের হিতের জন্যই সৃষ্ট হয়েছে। মানুষ যে কোনো দেশ, বেশ, বর্ণ বা আশ্রমে হোক না কেন, সে স্বীয় কর্মের দ্বারা অপরের সেবা করে সহজে নিজ কল্যাণ করতে সক্ষম হন। আমাদের যা কিছু বিশেষত তা অন্যের জন্য, নিজের জন্য নয়। যদি প্রত্যেক ব্যক্তি এই সত্য উপলব্ধি করে, তাহলে কেউই আর আবদ্ধ থাকবে না, সকলেই জীবনমুক্ত হয়ে যাবে। প্রাপ্ত বস্তুগুলি অন্যের সেবায় নিয়োজিত করলে নিজের তো কিছুই ব্যয় হয় না, বিনা ব্যয়ে কল্যাণ প্রাপ্তি হয়ে যায়। এছাড়া মুক্তি লাভের জন্য আর কিছুই প্রয়োজন নেই। আমাদের কাছে যা আছে, যেটুকুই আছে, সেটুকুই আমাদের সেবায় নিয়োগ করার অধিকার, তার চেয়ে বেশির প্রয়োজন নেই। তা বেশি মানুষ করতেও পারে না। যতটুকু সামর্থ্য, যোগ্যতা, বস্তু নিজের কাছে থাকে, সেটুকু সম্পূর্ণভাবে সেবায় ব্যয় করলে অন্য রূপে কল্যাণ লাভ করা যায়। আসলে শরীরের সাহায্যে জগৎ সংসারের কাজই হয়, নিজের কাজ হয় না। কারণ শরীর আমার জন্য নয়, কিছু কাজ করার জন্যই শরীরের প্রয়োজন হয়। কোনো কিছু যদি করা না হয় তাহলে শরীরের কি দরকার? তাই শরীর দ্বারা নিজের জন্য কিছু করার দোষের। প্রাপ্ত বস্তুর দ্বারা আমার নিজের প্রকৃত কল্যাণের জন্য কিছু করতে সক্ষম হয় না, তা দিয়ে জগতের সেবা করতে পারি। শরীর এই জগতেরই অংশ, সুতরাং তা দিয়ে যা কাজ হবে তা জগতের জন্যই হবে। জগৎকে শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি কখনোই অতিক্রম করতে পারে না, কেননা এগুলিকে জগৎ থেকে পৃথক করা যায় না। তাই নিজের সুখের জন্য কাজ করা মনুষ্যত্বের পরিচয়ক নয়, তা হলো রাক্ষসী ভাব এবং আসুরি ভাবের পরিচয়। তাকেই মানুষ বলা হয় যে অপরের হিতার্থে কর্ম করে। নিজ সুখের জন্য যারা কর্ম করে তারা পাপ ভক্ষণ করে, অর্থাৎ সর্বদাই দুঃখে থাকে। আর অন্যের হিতার্থে যারা কর্ম করে তারা সম্পূর্ণরূপে পাপ মুক্ত থাকেন, অর্থাৎ সদা সুখী হন। যোগ্যাসৃষ্টামৃত ভুজ জানতে ব্রহ্ম সনাতনম। রাধে রাধে।